নমস্কার প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি বশীকরণ নিয়ে এসেছি। আপনারা অনেক বশীকরণ করেছেন এবং অনেক বশীকরণ দেখেছেন, কিন্তু কাজ পাচ্ছেন না। আমি আজকে একটি কথা বলি, বশীকরণ কি এত সহজ? আপনি যে বশীকরণ, যে কোনো বশীকরণ দেখলেন করলেন, বশীকরণ এত সহজ? আপনারা বশীকরণ দেখে যদি তান্ত্রিক অথবা আমেল হন তো বশীকরণ কাজটি দেখে বুঝে যাবেন সেই বশীকরণ হবে কি হবে না। তো বশীকরণ করা এত সহজ নয়। আপনারা যে দেখলেন একদম সহজ সহজ দিয়ে দেয়া আছে, ইউটিউবে হোক যে কোনো জায়গায় হোক সহজ সহজ বশীকরণ দেয়া আছে। আপনারা করবেন, একবার নয় এক লক্ষ বার করবেন, ফল পাবেন না। সহজ সহজ বশীকরণ, এমন বশীকরণে কোনো দিনও কাজ হয় না। তো বশীকরণ এমনভাবে হয় না, নাম দিয়ে বশীকরণ বা দূর থেকে নাম দিয়ে নাম হলেও হয়ে যায়, এরকম কোনো দিনও বশীকরণ হয় না। তো আজকে আমি একটি বশীকরণ নিয়ে এসেছি। সেই বশীকরণটি যদি আপনারা যে কোনো কারোর চুল জোগাড় করতে পারেন, যে কোনো মেয়ে হোক অথবা যে কোনো স্বামী হোক, যে কোনো মেয়ে হোক অথবা স্বামী হোক, যদি চুল জোগাড় করতে পারেন তো বশীকরণ করে দেখেন। তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে এই কাজটি করে দেখবেন, তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অনেক ভিউয়ার্সের জন্য একটু কঠিন হয়ে যেতে পারে, চুল জোগাড় করতে একটু কঠিন হয়ে যেতে পারে। তো আপনারা যে কোনো বন্ধু বান্ধবীর সাথে মিলামিশা করে তার সাথে কথা বলে তাকে বলতে পারেন আমাকে চুল একটি হোক দুইটি হোক তার মাথার চুল আমাকে এনে দেওয়ার কারণে। যদি সেই ব্যক্তি আপনাকে চুল এনে দেয় তো এই কাজটি করবেন, 100% বশীকরণ হয়ে যাবে। চুল দিয়ে অথবা নখ অথবা আপনার যে যাকে বশীকরণ করবেন তার কাপড়, এরকম টোটকা কখনো ফেল হয় না, কখনো মিথ্যা হয় না। আপনারা কাজ করে দেখতে পারেন। তো আজকে আমি একটি বিদ্যা নিয়ে এসেছি, চুল দিয়ে বশীকরণ। তো আমি দেখিয়ে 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 দেব, বুঝিয়ে দেব, আপনারা বুঝতে পারবেন। আমার ভিডিওর সাথে থাকুন, আমি একটু একটু করে দেখিয়ে দেব কি কি করতে হয়। তো প্রথমে দেখেন, আপনারা যাকে বশীকরণ করবেন তার চুল একটি জোগাড় করবেন। ধরে নেন এইটি চুল, তো আপনারা ওই ব্যক্তির চুল একটি জোগাড় করবেন। তারপরে আপনার চুল একটি লাগবে, আপনার চুল একটি লাগবে। এই দুইটি জোগাড় করলেন। তো সেই চুল দুইটি জোগাড় করার পরে ছোট একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটি 108 বার ওই চুলের উপর পাঠ করবেন। পাঠ করে সেই চুলের উপর ফু দিতে হবে। ফু দেওয়ার পরে সেই চুল আমার সামনে, আমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন একটি দ্বীপ আছে, সেই দ্বীপে জ্বালাবেন। তো কিভাবে জ্বালাতে হয়, কি কি করতে হয় আমি বলে দেব। তো প্রথমে মন্ত্রটি বলে দেই, আপনারা শুনুন। তো আমি স্ক্রিনের মধ্যেও সেই মন্ত্রটি দিয়ে দেবো, যদি আপনারা বুঝতে পারেন না অথবা যদি বুঝতে অসুবিধা হয়। তো আমি কাগজ দুইটি নিয়েছি আপনাদের বোঝার জন্য। তো আপনারা চুল নেবেন, যাকে বশীকরণ করবেন তার চুল নেবেন, তারপরে এই কাজটি করুন। তো আমি মন্ত্রটি বলে দিই, শুনুন। তো মন্ত্র স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নেবেন। মন্ত্র: ওং চামুণ্ডে জয় জয় বশংক্রি জয় জয় সর্বসর্তাৎ নম সাহা। তো মন্ত্রটি আবার শুনুন। তো মন্ত্র: ওং চামুণ্ডে জয় জয় বশংক্রি জয় জয় সর্বসপ্তাত নম সাহা। তো মন্ত্রটি দেখে নিলেন, স্ক্রিনের মধ্যে দিয়ে দিছি, সেইখান থেকে পড়ে মুখস্থ করে নেবেন। তারপরে ওই মন্ত্রটি আপনারা সিদ্ধ করতে হবে না। তো ওই মন্ত্রটি যে কোনো ভালো দিন, শুভ দিন দেখে, শনি অথবা মঙ্গলবার দিন দেখে ওই মন্ত্রটি মুখস্থ করে নেবেন। তারপরে ওই চুল দুইটির উপর 108 বার পাঠ করে সেই চুলের উপর ফুঁক দেবে। ফুঁক দেওয়ার পরে চিরাগ, ও এই দ্বীপ যেটি দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, সেই দ্বীপের মাঝখানে চুল দুইটি রাখবেন। তারপরে রাখার পরে আপনারা এই চিরাকের মুখটি প্রিয়তম ব্যক্তির বাড়ির দিকে থাকতে হবে, যাকে বশীকরণ করবে তার বাড়ির দিকে এই চিরাকের মুখটি রাখতে হবে। তারপরে ওই চুলটি জ্বালিয়ে দেবে। তো আপনারা করতে পারেন, এরকম বিদ্যা অনেক ব্যক্তিরা দেবে না, আমি দিচ্ছি, আমার মন থেকে দিচ্ছি। আপনারা কাজ করেন, ফল পান, তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি এইগুলো বিদ্যার গ্যারান্টি দিয়ে দিতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা কাজ করার পরে ফল পাবেন। আপনারা প্রথমে সাবস্ক্রাইব করার দরকার নেই আমার চ্যানেল, প্রথমে আপনারা কাজ করেন, তারপরে আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমার অনেকগুলো বিদ্যা দেয়া আছে আমার চ্যানেলে, আপনারা একটি সহজ দেখে একটি বিদ্যা কাজ করেন, তারপরে যদি ফল পান তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি আমার চ্যানেলে বিদ্যা দেখে যদি ফল পান না, তো আমার চ্যানেলের সাথে থেকে আপনাদের লাভ কি হবে? তো এরকম চ্যানেলের সঙ্গে থাকার কোনো লাভ নেই। তো আপনারা কাজ করেন, প্রথমে কাজ করেন, তারপরে ফল যদি পান, ভালো লাগে, তো আপনারা মন থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমার সাথে থাকতে পারেন। আমি প্রতিদিন বিদ্যা নিয়ে আসবো, প্রতিদিন ভিডিও একটি একটি করে দিয়ে যাব। তো আপনারা কমেন্ট করবেন, যেই বিদ্যা লাগবে কমেন্ট করবেন, সেই বিদ্যার উপরে আমি ভিডিও তৈরি করে নিয়ে আসব। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং সবাই ভালো থাকবেন। তো আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো আজকের জন্য ভিডিও এইটুকু, সবাই ভালো থাকবেন।